হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা এসেছি আজ বইমেলায়। সোনারপুরে বইমেলা বসেছিল বেশ খানিক দিন আগে। ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে গেল। চলো টিকিটটা আগে কেটে নিই, টিকিট না থাকলে আবার ঢুকতে দেবে না। দুজনে দুটো টিকিট কেটে একদম স্টার্টিং ছিল হচ্ছে হস্তশিল্প মেলা থেকে। এখানে এত সুন্দর সুন্দর জিনিসগুলো ছিল হাতের তৈরি যে কি বলবো। আমি একটা লেদারের ছোট্ট পার্স নিলাম। আজকাল যতই সব জিনিস মেশিনারি হোক না কেন, হাতের শিল্পের কিন্তু আলাদা একটা দাম আছে। তোমাদের কি মতামত কমেন্ট করে জানিও কিন্তু। তারপর এখানে মাটির যে কাপ প্লেট যেগুলো বিক্রি হয়, বাটি, এগুলো 30 টাকা করে দিচ্ছিল। এত ভালো লাগছিল দেখতে, মনে হচ্ছিল সবগুলো তুলে নিয়ে চলে যায়। তারপর এবারের আমাদের সোনারপুর বইমেলার ভাবনা ছিল জলপাইগুড়ি জেলা। তো সেখানে ঘন্টাটা দেখে আমি বলছি তুই এটা। এরপর আমরা চলে যাচ্ছি মেন বইমেলা প্রাঙ্গণে। বইমেলা প্রাঙ্গণে ঢুকতে গেলে আমার মনে পড়ে ছোটোবেলায় সেই দিনটার কথা। প্রতি বছর পরীক্ষা শেষ হওয়ার পর এই বইমেলায় এসে একটা করে বই আমার দিদি আমাকে কিনে দিত। এখন দিদির বিয়ে হয়ে গেছে, সে এখন ভিন রাজ্যে বসবাস করে, তাই এখন আর ওর বইমেলায় আসা হয় না। কিন্তু আমি প্রতি বছর ওকে খুব মিস করি বইমেলায় আসলে। মধু এখানটায় দেখছিল ড্রয়িংয়ের বই, ও ড্রয়িং খুব ভালোবাসে। তারপর আমি হঠাৎ করে দেখতে দেখতেই শার্লক হোমসের বইটার প্রতি আমার চোখ আটকে গেছে। আমি খুব গোয়েন্দা গল্প খুব ভালোবাসি ছোট থেকেই। তো শার্লক হোমসের এই বইটা খুলে আমি ওলট পালট করছিলাম পাতা। তখন ও বলছিল, বাবা বাড়িতে জীবনে একটা বই পড়িস না, এখানে মেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বই পড়ছে, বই রাখ। অ্যাকচুয়ালি এটাই হয়, আমরা পড়ার বই কিন্তু অতটা ভালোবাসি না, কিন্তু গল্পের বই ভীষণ ভালোবাসি। আমি তো একটা গল্পের বই 3 দিনে আরামসে শেষ করে ফেলতাম। নাওয়া খাওয়া ভুলে সারাটা দিন গল্পের বইটা নিয়ে বসে থাকতাম। আর গল্পের বইয়ের জন্য আমি প্রচুর মারও খেয়েছি মায়ের কাছে। তারপরে আমরা গিয়েছিলাম সায়েন্স বিভাগে। সায়েন্স বিভাগে বাচ্চারা কি সুন্দর এই প্রজেক্টগুলো করেছিল, খুব ভালো লাগছিল। সবকটা তো আমি দিতে পারিনি, ভিডিওটা লেন্দি হয়ে যেত বলে। ফুড পার্কের এই লোভনীয় খাবারগুলো দেখে আমার জিভ থেকে তো জাস্ট টস টস করে জল পড়ছিল, কিন্তু আমরা খেতে পাচ্ছিলাম না, কেননা মধুর হচ্ছে সোমবার করে নিরামিষ। আর ওকে না দিয়ে আমি একা একা কিছু খেতেও পাচ্ছি না, আমার যদি পেটটা খারাপ করে তার রিস্কটা তো আর নেওয়া যায় না। <laughs> তাই শুধু ভিডিও করছিলাম। তারপর বললো দাঁড়া খিদে পেয়েছে একটু খাই। আমি বললাম কি? তারপর দেখি হাওয়া খাচ্ছে, <laughs> বলে আবার সুন্দরও। তারপর আমি ওকে অপশন দিচ্ছিলাম যে আইসক্রিম খা, বলে না, বলছি মিষ্টি খা, না। তো লাস্টে ডিসাইড হলো যে এই আলু ভাজা খাওয়া যাক। আলু ভাজার মধ্যে কিছু থাকে না, তাই কতক্ষণ ধরে বলে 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 তারপর এটাতে মানানো গেছে। এই আলু ভাজাগুলো মেলায় কিন্তু আমার খুব ভাল লাগে, সিরিয়াসলি, একদম কুড়মুড় কুড়মুড় করে। এই আলু ভাজা প্রথম আমি খেয়েছিলাম কোথায় বলুন তো? সেই আমাদের বাড়ির পিছনে যে মাঠে মেলা হয়েছিল, আপনাদের সাথে শেয়ার করেছিলাম, জানি না মনে আছে কি না, বেশ অনেক দিন কথা, এক বছর তো প্রায় হতেই যায়। তো এটাকে আমি টেস্ট করলাম, খুবই সুন্দর ছিল, কিন্তু নুনটা একটুখানি কম হয়ে গিয়েছিল।
আমরা খেতে পাচ্ছি না তো কি হয়েছে, আপনারা একটু দেখুন। মেলায় কিন্তু অপশান প্রচুর ছিল। অ্যাকচুয়ালি মেলায় মানুষ বেশি যায় খাবারের জন্য, বলে নাকি মেলার কোয়ালিটি খুব একটা ভালো হয় না, বাট তাও কিন্তু ফুড পার্কে একদম ঝাঁপিয়ে ভিড় ছিল। তারপর আমরা গেলাম বিনোদন পার্কে এবং সেখানে গিয়ে আমি বেলুন ফাটালাম। তারপর চললাম নাকরদোলা। আমার খুব ভাল লাগে এই নাকরদোলার সাথে আমার ভীষণ স্মৃতি আছে, খুব এক্সাইটেড ছিলাম। বাট আমরা নাকরদোলাতে উঠতেই নাকরদোলা খারাপ হয়ে গেছে, সে গোল করে ঘুরছিলই না, হাফ গিয়ে আবার হাফ হচ্ছে, কিছু একটা টেকনিক্যাল প্রবলেম হয়েছে। তারপর লাস্টলি ভালোভাবে আমরা চড়তে পেরেছি। এবং প্রতিবারের মতো মেলায় আসবো আর কানের দুল দেখবো না তা তো হয় না। 30 টাকা করে এখানে সেল দিচ্ছিল কানের দুলগুলো, আমরা ট্রাই করে করে দেখছিলাম কোনটা বেটার। কানের দুলও নিলাম দু তিনটে। তারপর এই হার, কানের দুল এইসব দেখতে দেখতে আমরা চললাম সাংস্কৃতিক মঞ্চের দিকে। ওখানে খুব সুন্দর নাচ হচ্ছে। বাচ্চাদের এই নাচগুলো কি ভাল লাগে না? একটু কপিরাইট ইস্যুর জন্য আমি ফাস্ট করে দিয়েছি। চলো আজ মেলার দিনটা এইভাবেই কাটলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।